চলো না করো তুমি আমার সঙ্গে মা। মা কিন্তু ভীষণ লজ্জা পায়, এই নিয়ে মা কিন্তু তিনটে শাড়ি মাকে দিয়েছে। এর আগে কিন্তু একটা বেনারসি দিয়েছে মাকে, এটা ঠিক কথা। মা জানে কার কাছে কি চাইলে কি পাবো।
কালী পুজোয় পদ্ম ফুলের মালা
হ্যাঁ, কালী পুজো আমাদের যে কি মাসে এটা জানো বেশ, পৌষ মাসে যে মায়ের পুজো হয়, মা তখনও বেনারসি দিয়েছিল, পদ্ম একটা মালা দিয়েছিল।
পৌষ মাসে,
এইটা নিয়ে উনি তিন মাকে তিনটে শাড়ি দিল। আজকে দিয়ে সেটা দিয়ে ভোগ দেবো মায়ের। তো কেউ যদি বা কালী পুজোর দিন পুজো পাঠাতে চাও, যারা দক্ষিণা পাঠাবে তাদের জন্য এস এম এসটা থাকবে, সেটা আমার মেয়ে বলে দেবে। মায়ের জন্য একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটা যদি বা কালী পুজোর দিন রাত্রিবেলা তোমরা জপ করো, তোমাদেরও মঙ্গল হবে, সংসারেরও মঙ্গল হবে। সবাইকে বলছি আমরা, যারা দক্ষিণা পাঠাবে তাদের জন্য এটা, সেটা মেয়ে হোয়াটসঅ্যাপে যারা যারা পাঠাবে তাদের মধ্যে মেয়ে বলে দেবে।
বাইরে চলে আসো। শান্ত হও মা, শান্ত হও। কিছু ভুল হয়েছে মা? মা
মালা।
জয়, জয় মা ভবতারিণীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়। শান্ত মা, শান্ত। অনেক ভক্ত এসছে,
পূজা পাল, তার স্বামীর নাম হচ্ছে অমিত পাল, আলিমান গোত্র। ওদের স্বামী স্ত্রীর মধ্যে এত ঝামেলা কেন হচ্ছে? ওকে আর ওকে
এটা করাচ্ছে ওকে,
কারা করাচ্ছে এমনটা?
যারা আগে করাচ্ছিল তারাই করেছে,
আসতে। হ্যাঁ মা?
যারা এর আগে করিয়েছে তারাই করাচ্ছে।
আচ্ছা, ওনার সন্দেহ হচ্ছে যে ওনার শাশু, ওনার বোনরা করাচ্ছে, ছেলেটির বোনরা, ওর মা আর ছেলেটির বোনরা, তারাই কি?
বললাম যারা আগে করিয়েছে তারাই করাচ্ছে এটা।
আচ্ছা, তো এটা কি ওদের সম্পর্কটা কি নষ্ট হয়ে যাবে মায়ের কারণে?
ওকে এখানে আসতে হবে।
আসতে হবে। আচ্ছা, আর মা সঞ্জীব দাস, জ্যোৎস্না দাস, এদের স্বামী স্ত্রীর মধ্যে কেউ কাউকে সহ্য করতে পারে না, নানান রোগে ভুগছে, কেন মা?
হুম, ওর বাড়িটাকে কালো জাদু করে রেখেছে, ওদের সংসারে একটার পর একটা হবে, শান্তিতে থাকতে দেবে না, বুঝেছিস?
সঞ্জীব, হ্যাঁ। আচ্ছা, এটা যারা ওদেরকে করাচ্ছে তারাই করিয়েছে সবটাই?
হ্যাঁ
ছোট একটা মাছের দোকান হচ্ছে, সেখানেও কোনো রকম কোনো কিছু হচ্ছে না। আচ্ছা মা, পূজা পাল যার কথা বলছি, তার ছেলে আছে বারো বছর বয়স, ছেলেটাও দিন দিন কেমন যেন অবাধ্য হয়ে যাচ্ছে, ঘরে থাকতে চাইছে না, পড়াশোনায় মন বসছে না, এগুলোও কি ওই কারণেই?
হ্যাঁ, ওকে এখানে আসতে হবে।
কি করলে এটা ঠিক হবে মা? এখানে আসতেই হবে। আচ্ছা, আর মা স্বস্তিকা গোস্বামী কাশ্যপ গোত্র, ওনার হেলথ দিন দিন ভালো যাচ্ছে না এবং বাড়িতে মন বসছে না, কিসের জন্য এমনটা হচ্ছে?
হুম হুম, মনটা ভীষণ চঞ্চল হয়ে যাচ্ছে, বুঝেছিস?
ভাই, ভাই ওনাদের একটু সরিয়ে দেবো। আচ্ছা
কেউ কিছু বললে ওর মাথাটা ঝপ করে গরম হয়ে যায়,
একটুখানি জানলাটা ছেড়ে দিন একটুখানি,
আচ্ছা
কারোর কথা সহ্য হয় না।
তারপরে ছেড়ে দিন।
আচ্ছা। আর মা শর্মিলা, নাম হচ্ছে শর্মিলা, অনেকদিন ধরে শরীরটা খারাপ হয়েছে, শরীর ঠিক হচ্ছে না মা, শরীরটা কিভাবে ঠিক হবে?
হুম, মায়ের মাধুরী ধারণ করতে।
তার মানে যে মাদুলিটা যে কেউ এসে নিয়ে যেতে পারে, তাই তো, নাম করে?
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে গেলে ঠিক হয়ে যাবে?
ওর নাম করে ঝাড়িয়ে দিস,
আচ্ছা,
আচ্ছা।
জল দে।
জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়।
জয় মা ভবতারিণীর জয়। সরিয়ে যাও সবাই, সরিয়ে যাও, বাইরে চলে আসো, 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 বাইরে চলে আসো। শান্ত হও মা, শান্ত হও। কিছু ভুল হয়েছে মা? মা গেটটা ছাড়ো দেখি, গেটটা ছেড়ে দাও। মা ভুল হয়ে গেছে, মা ভুল হয়ে গেছে। এই ঘর থেকে গঙ্গা জলটা নিয়ে, গঙ্গা জল, ওইটা গঙ্গা জল না
ওইটা দে, ওইটাই দে, যেটা আছে ওইটাই দে।
মা, ভুল হয়ে গেছে মা। আমার মন খুঁত দেখেইছে অনেকক্ষণ আগে। ফেলে দাও।
দেখিয়েছো ডাক্তার? কোনো আর এসছে জ্বর?
চলো না করো তুমি আমার সঙ্গে মা।
ঠিক আছে শরীর?
মা, আর কত কষ্ট দেবে তুমি আমাকে আর বলো মা।
দাদা কোথায়? বাবা চলে গেছে। কোথায়? দেখ তো কে, কোনো ভক্ত হবে, কাটিস না।
বিল্ডিং মোড়ের অটো ধরে এসে আমাকে কল করুন।
দেখি
বিল্ডিং মোড়, বিল্ডিং মোড়, চিংড়িঘাটা বিল্ডিং মোড়।
দুবার এসেছে, ভুল হয়ে গেছিলো, জল দিয়ে জল দেওয়া হয়নি ঠিক করে,
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ওটাই বলছি আমি।
আরতি করতে করতে এসে গেছিলো আবার।
হ্যাঁ, আমি এই এই সময় কথা বলতে পারি না।
কি লিখেছে অনেকদিন পর না তোকে হ্যান্ডসাম লাগছে। তোর এই জামাটা আমার বিশাল পছন্দ, জানিস তো। আজকে অনেকটা ফিট লাগছে দেখে, জানিস? মায়ের জল লাগতো আর কেউ জলই আনে না, তুই তো অনেক পুজো করতে
সবাইকে আসতে বলবো ভেতরে?
হ্যাঁ।
ভেতরে আসবে সবাই? দেখি একটু ওনাকে আসতে দাও।
এদিক দিয়ে ঘুরে ঢুকবো? না, এখানেই আসো।
এর থেকে সামনে আসুন।
তোমরা
না না,
কথা বলবে।
আমি যখন বলবো মায়ের জয়ধ্বনিটা দাও, একটু সবাই জোরে দেবে, ঠিক আছে? কিন্তু সবাই তো ক্যামেরায় আসে, কেউ কেউ ক্যামেরা আসবে? কেউ কেউ আসবে বাবা ক্যামেরায়?
না না,
কেউ আসবে না। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে শনিবার মায়ের পুজো করেছি। আর একটা কথা বলা হয়নি তোমাদেরকে, কালকে তো এই সোমবার তো জানো কালী পুজো, সবাই সন্ধ্যাবেলা আমি মায়ের পুজো করি। হ্যাঁ, এক মা এসেছিল ভোগ দেওয়ার জন্য, উনি পয়সা পাঠাবে আজকে, দিয়ে সেটা দিয়ে আমি ভোগ দেবো মায়ের। তো কেউ যদি বা কালী পুজোর দিন পুজো পাঠাতে চাও, যারা দক্ষিণা পাঠাবে তাদের জন্য এস এম এসটা থাকবে, সেটা আমার মেয়ে বলে দেবে। মায়ের জন্য একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটা যদি বা কালী পুজোর দিন রাত্রিবেলা তোমরা জপ করো, তোমাদেরও মঙ্গল হবে, সংসারেরও মঙ্গল হবে। সবাইকে বলছি আমরা, যারা দক্ষিণা পাঠাবে তাদের জন্য এটা, সেটা মেয়ে হোয়াটসঅ্যাপে যারা যারা পাঠাবে তাদের মধ্যে মেয়ে বলে দেবে। আর মায়ের কালকে জন্মদিন, আমার আগে আগে বলাও হয়নি। আজ কালকে সোমবার মায়ের জন্ম, ইয়ে কালী পুজো ঠিক কথা, তারপরের দিন মায়ের সোমবার, মঙ্গলবারে মায়ের জন্মদিন। তা মায়ের জন্মদিনটা আমি নিরামিষই কেক কাটি মায়ের জন্মদিনে। তো কি বলে সোমবারে যে মায়ের ভোগটা করছি তার জন্য আমি আর জন্মদিনের দিন ভোগটা আমি আর করবো না, শুধু কেকটাই কাটবো। তো সবাই সবসময় বলি মায়ের আশীর্বাদ, যে যেখানে যাও না কেন মায়ের জপ করবে, আশীর্বাদ করবে।
সন্ধ্যাবেলা পূজা হবে তো?
হ্যাঁ, সন্ধ্যেবেলা সোমবারে আমি পুজোতে বসবো। আর কেউ যদি বা দক্ষিণা পাঠাতে চাও, আর যে মেয়েটা আমি জবটা বলে দেবো সেই জবটা তোমরা বাড়িতে করবে।
যদি বা আসতেও চাও আসতেও পারো।
আসতেও পারো, কেউ অনেকেই তো আসতে চাও না তোমরা, কেন কালী পুজোর দিন রাত্রিবেলা।
কালী পুজোর রাত।
তা আমি মায়ের রাত্রিবেলা আমি মায়ের পুজোতে বসি, পুজো করবো আমি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আমি সবসময় চাই তোমাদের কাছে, বাবা মা সবাই বলি যে মায়ের ঘর। আচ্ছা মা, মায়ের কাছে এসে কেমন লাগে তোমরা বলো একবার?
খুব ভালো, খুব শান্তি।
খুব ভালো লাগে।
শান্তি লাগে? এখানে যে তোমরা এসছো আসছো, কাজ হয় এখানে?
হ্যাঁ মা,
হ্যাঁ
একটু জোরে বলো মা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, কাজ হয়।
হ্যাঁ,
এখানে আসলে ভালো লাগে মা?
হ্যাঁ মা,
ভিডিও দেখলে মা একটা জিনিস ফিল হয়, এখানে আসলে কি আর একটা জিনিস ফিল হয় মা?
মায়ের আশীর্বাদ পাওয়া যায়।
হ্যাঁ মা, অবশ্যই মা।
হ্যাঁ।
একশো বার সব সময় বলি, বাবা মা সবাইকে বলি আমরা ক্যামেরাটা দেখতে পেছন থেকে একরকম লাগে, এখানে আসলে কিন্তু আর এক রকম লাগে। সবসময় বলি তোমরা মায়ের কাছে আসো, মায়ের পায়ে ধুলো নাও, মাকে প্রণাম করো, যে যেখানে যাও না কেন মায়ের জপ করবে সবসময়। এখানে আসলে তোমাদের সবসময় বলি আমি, মা আশীর্বাদ অবশ্যই দেবে, কেউ কাউকে কোনোদিন খালি হাতে ফেরায় না। আর একটা কথা বলা ছিল, আমার মা পুজোর সময় এক মাস বেনারসি দিয়েছিল, আমি পরিয়েছিলাম, তার কথা আমি রেখেছি। হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ ভিডিওতে আসে না, কথা বলে না, নামও বলতে চায় না, যেই মা ভিডিও এটা দিয়েছিল। আর এক মা আছে, বলো মা, নামটা বলবে? নামটা বলবে না, বলো মা।
উলরিকা ঘোষ।
উদ্রিকা ঘোষ, জোরে বলো মা।
উলরিকা ঘোষ।
উর্লিকা।
উলরিকা ঘোষ।
হ্যাঁ, তোমরা সবাই শুনতে পেয়েছো, মা বলে দিয়েছে।
এই দিদি কিন্তু অনেক পুরনো, একদম আমাদের শুরু থেকে।
মা অনেক সব থেকে পুরনো আমার মা পেয়েছি, মাকে পেয়েছি আমি আজকে চার বছর ধরে মাকে পেয়েছি, একুশ বছর ধরে কিন্তু মায়ের সেবা করে এসেছি, চার বছর ধরে মায়ের পেয়েছি, ঠিক আছে? সবাইকে বললাম আমি। অনেকে কমেন্ট করো তুমি মাকে কি করে পেয়েছো, আমি লাইভেও বলেছি একুশ বছর ধরে মাকে সেবা করেছি, চার বছর ধরে মাকে পেয়েছি।
দিদি এই নিয়ে দ্বিতীয়বার তুমি শাড়ি দিচ্ছ না মাকে? দ্বিতীয়বার দিচ্ছে।
মাকে এই নিয়ে এই মা রয়েছে, এক সেকেন্ড ধরো, মাকে খাইয়ে নি। এ নাও মা, তোমার ভক্তদেরকে দেখতে পেয়েছো মা? আশীর্বাদ করবে মা, ওরা কত দূর থেকে যে এসছে মা, আগে খেয়ে নাও, তারপরে তোমার কথা বলছি আমি। যে যেখান থেকে যেই কামনা নিয়ে আসুক না কেন মা, দুহাত তুলে আশীর্বাদ করো, তাদের সংসারে মঙ্গল করো, ছেলে মেয়েকে ভালো রেখো মা। আমার সবসময় বলি তোমাকে, সবাইকে সুস্থ রেখো মা।
ফলের ঝুড়িটা দাও, ফলগুলো কে নিয়ে এসছে?
সবাই মিলে।
ওইগুলো
আর একটা জিনিস বলতে চাই আমি, অনেক কাছে বাবা মা মন্দিরে এসে তোমরা জিজ্ঞাসা করো, ঠিক কথা, আমারও খারাপ লাগে যে মায়ের জন্য কি নিয়ে যাব, এটা আমি বলতে পারি না। যেসব আমি পুজোতে আমি যেটুকুনি আনি পুজোতে সেটুকুনি দিয়ে নিই, বাকি মা বাবা যখন আসে তারা গোটা ফল নিয়ে আসে। হ্যাঁ সেদিন দিই না, তার পরের দিন আমি ফলগুলো কিন্তু দিতে থাকি। তো মা বাবারা নিয়ে কে কে নিয়ে এসছে বলো, নাম নামটা বলো, তুমি নিয়ে এসছো? গীতা দাস। যখনই আসুক না কেন মায়ের জন্য দু হাত তুলে ভরে নিয়ে আসে, যখনই আসে তাদেরকে আশীর্বাদ করো।
আপনার নামটা বলুন।
মা আমার গোটা ফল নিয়ে এসেছিলো, সেটা দিলাম তোমাকে, দ্বিতীয় দিন গেলে তোমাকে কেটে কেটে দিয়ে দেবো মা।
আচ্ছা, যে যার নামগুলো একটুখানি বলে দেবে, যারা যারা প্রসাদ দিয়েছো, ফল এনেছো।
ধরো এটা রাখো। হ্যাঁ বলো এবারে
কালী পুজোর জন্য।
কালী পুজোর জন্য তুমি আচ্ছা এখানে যে এসছো, তোমার যে কাজ হয়েছে কি হয়নি, তার কি উপলক্ষে তুমি শাড়িটা দিচ্ছ, একটু ক্যামেরায় শেয়ার করো মা।
আমার যা মনস্কামনা ছিল পূরণ হয়েছে।
আচ্ছা মা কথা বলবে না, মা কিন্তু ভীষণ লজ্জা পায়। এই নিয়ে মা কিন্তু তিনটে শাড়ি মাকে দিয়েছে, এর আগে কিন্তু একটা বেনারসি দিয়েছে মাকে, এটা ঠিক কথা। মা জানে কার কাছে কি চাইলে কি পাবো ওনার।
কালী পুজোয় পদ্ম ফুলের মালা দিয়েছিল।
হ্যাঁ কালী পুজো আমাদের যে কি মাসে এটা জানো বেশ, পৌষ মাসে যে মায়ের পুজো হয়, মা তখনও বেনারসি দিয়েছিল, পদ্ম একটা মালা দিয়েছিল, এইটা নিয়ে উনি তিন মাকে তিনটে শাড়ি দিল।
পৌষ মাসের
তা মা আশীর্বাদ করো মা, আমার কালী পুজোর দিন মাকে পড়াবো। তো কালী পুজোর দিন মা বলে গেছে পড়াতে, আর এক ভক্ত দিয়ে গেছে, ঠিক আছে, এটা আমি গায়ে দেবো, সেটা আমি ঘটে পড়াবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় দক্ষিণা কালী মায়ের জয়। সবাই একবার বলে দাও জয় দক্ষিণা কালী মায়ের জয়, জয় দক্ষিণা কালী মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। এই নাও, কালী পুজোর দিন
জলটা খাও
জলটা খাইয়েছি?
না
হ্যাঁ খাইয়েছি। তুমি জল খেয়েছো না? ওই যে ঠোঁটে জল।
ফলগুলোকে নিয়ে পুষ্টি করা।
দাও পাকাটা চালিয়ে দাও ঝপ করে।
দিদি, বসো না।
ক্যামেরা অন আছে?
হুম।
ঠিক আছে। জন্মদিনের দিন ঠিক কথা, এর আগে এক মা বলেছিল কেকের জন্য, হ্যাঁ কেক মাকে দিই আমরা, যে তোমরা কি আমিষ কেক দাও না নিরামিষ কেক দাও? নিরামিষই কেক দিই আমার মা।
নিরামিষ।
তা কেকটা কাটবো আমি দুপুরবেলায় কাটবো, তো তোমরা যদি বা পারো আসতে পারো মঙ্গলবারে। সবাইকে বললাম, নিমন্ত্রণ করলাম আমার মায়ের জন্মদিনের জন্য। সবাই ভালো থেকো।